ঘুরে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে আবারও ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। আগের ম্যাচে বাজেভাবে হারের পর সেরা একাদশে আসতে পারে একাধিক পরিবর্তন। প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে ৬টা উইকেট তুলে তাসকিন আহমেদ সুযোগ তৈরি করলেও সেটা কাজে লাগাতে পারেননি ব্যাটাররা। দুই ইনিংসেই ব্যর্থ তারা। তাই তো ব্যাটিং লাইন আপে পরিবর্তনের সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে কোন ১১ জন সুযোগ পেতে পারেন সেরা একাদশে, সেটাই দেখে নেওয়া যাক একে একে। আগের ম্যাচের দুই ইনিংসে ব্যর্থ ওপেনিং জুটি মাহমুদুল হাসান জয় ও জাকির হাসানের মধ্যে কেউই ন্যূনতম লড়াই করতে পারেননি। ঘুরে ফিরে আবারও সুযোগ মিলতে পারে সাদমান ইসলামের, তবে তিনিও কতটা সফল হবেন সেটাও বড় প্রশ্ন। দ্বিতীয় টেস্টে দেখা যেতে পারে সাদমান জয় ওপেনিং জুটি। ৩ নম্বর পজিশনের দায়িত্ব মুমিনুল হকের কাঁধে। অ্যান্টিগায় প্রথম ইনিংসে 50-র দেখা পান, আর দ্বিতীয় ইনিংসে তো সেভাবে শুরুই করতে পারেননি। সিরিজে ঘুরে দাঁড়াতে মুমিনুলের কাঁধে এখন বড় দায়িত্ব। নাজমুল শান্তর অনুপস্থিতিতে সুযোগ পেয়ে কাজে লাগাতে ব্যর্থ শাহাদাত হোসেন দীপু। দুই ইনিংস মিলিয়ে করেন ২২ রান। দ্বিতীয় ম্যাচে দীপুর সামনে সুযোগ কাজে লাগানোর challenge. Wicket keeper batter Liton Das ভালো শুরু পেয়েও ইনিংস বড় করতে পারছেন না। দলকে বড় সাফল্য এনে দিতে গেলে যে তার ব্যাটে প্রত্যাশা বড় ইনিংসের। লিটনের মতো একই অবস্থা অধিনায়ক মেহেদী হাসান মিরাজেরও। দুই ইনিংসে বিদায় নেন ২৩ ও ৪৫ রান করে। অধিনায়কের কাছে ভক্তদের চাওয়া যে আরও বেশি। প্রথম টেস্টে ৫০ তুলে জাকের আলী অনিক দেখান আশার আলো। এবার দলের প্রয়োজনে সবার সাথে উঠতে হবে জ্বলে। স্পিনে তাইজুল ইসলামেই আস্থা। পেস লাইন আপে তাসকিন আহমেদ দুর্দান্ত ফর্মে। হাসান মাহমুদ ও শরীফুল ইসলামের যে কারো জায়গায় সুযোগ মিলতে পারে নাহিদ রানার। আগের টেস্টে বিশ্রামের পর এবার নাহিদের সামনে গতির ঝড় তোলার পালা। সব মিলিয়ে একাদশ যেমনই হোক না কেন দল হয়ে দিতে হবে নিজেদের সেরাটা। সিরিজে ঘুরে দাঁড়াতে দ্বিতীয় টেস্টের প্রথম দিনের লড়াই শুরু বাংলাদেশ সময় শনিবার রাত ৯টা থেকে।